খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে শুনেন মা মেয়ের কথা পতন চলতেছে। যেই বাড়ির মধ্যে গেছেন ওই বাড়ি হলো গোয়ালনির বাড়ি, গোয়ালনি অর্থাৎ তাদের পেশা হলো তারা দুধ বিক্রি করে, দুধ বিক্রি করে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন একজন মা তার মেয়েকে বলতেছে, এ আমার মেয়ে, দুধ তো আজকে কম হয়েছে, আজকে দুধ কম হয়েছে, একটা কাজ করো, দুধের মধ্যে পানি মিশিয়ে দুধটাকে বাড়িয়ে দাও।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শুনতে পেলেন একজন মা তার মেয়েকে বলতেছে, আমার মেয়ে, দুধ আজকে কম হয়েছে, আজকে দুধ কম হয়েছে, একটা কাজ করো, দুধের মধ্যে পানি মিশিয়ে দুধটাকে বাড়িয়ে দাও।
তখন সময় ওই মেয়ে বলতেছে, ওগো আম্মা জান, আপনি কি জানেন না খলিফাতুল মুসলিমের নির্দেশ দিয়েছেন, খলিফাতুল মুসলিমিন বলেছেন দুধের সাথে কোনো পানি ব্যবহার করা যাবে না।
তখন শুনি ওই মেয়ে বলতেছে, আপনি কি জানেন না খলিফাতুল মুসলিমিন নির্দেশ দিয়েছেন, খলিফাতুল মুসলিমিন বলেছেন দুধের সাথে কোনো পানি ব্যবহার করা যাবে না।
তখন সময় ওই মা ডাক দিয়া বলে, হে আমার মেয়ে শোনো, তুমি যদি এখন পানি যদি দুধের সাথে মিশিয়ে দাও, দরজা জানালা সবগুলো লাগানো আছে, তোমার উমর খলিফাতুল মুসলিমিন উমর তো এসে দেখবে না।
তখন সময় ডাক দিয়া বলে, হে আমার মেয়ে শোনো, তুমি যদি এখন পানি যদি দুধের সাথে মিশিয়ে দাও, দরজা জানালা সবগুলো লাগানো আছে, তোমার উমর খলিফাতুল উমর তো এসে দেখবে না।
এই মেয়ে কেমন তাকওয়াবান ছিল, এই মেয়ের ভিতরে আল্লাহর ভয় কেমন ছিল।
এই মেয়ে কেমন তাকওয়াবান ছিল, এই মেয়ের ভিতরে আল্লাহর ভয় কেমন ছিল।
এই মেয়ে তখন শুনে ডাক দেয়া বলে, আম্মা গো, আপনি কি বলেন, খলিফাতুল মুসলিমিন যদিও না দেখে, দরজা জানালা যদি লাগানো থাকে, কিন্তু খলিফাতুল মুসলিমিনের আল্লাহ তিনি তো দেখতেছেন।
এই মেয়ে তখন শুনে ডাক দিয়া বলে, আম্মা গো, আপনি কি বলেন, খলিফাতুল মুসলিমিন না দেখে দরজা জানালা যদি লাগানো থাকে, মুসলিমিনের আল্লাহ তিনি তো দেখতেছেন।
এই দুনিয়ার মধ্যেও যদি আমরা গোপন করে রাখতে পারি, কিন্তু মহান আল্লাহ থেকে তো আমাদের এই কথা, এই কাজ গোপন করা যাবে না।
এই দুনিয়ার মধ্যে যদি আমরা গোপন করে রাখতে পারি, আমাদের এই কথা, এই কাজ
মুহতারাম হাজরিন, আল্লাহর ভয় যাদের ভিতরে থাকবে তারা হলো খাঁটি ইমানদার। খাঁটি ইমানদারের পাঁচটা গুণ আছে। এই গুণের মধ্যে এক নম্বর গুণ হলো তাদের সামনে যখন তাদের কলবের ভিতরে তাদের মধ্যে যখন আল্লাহর নাম যখন উচ্চারিত হয়, তখন সময় তাদের কলব আল্লাহ নামের ভয়ে, আল্লাহর নাম শোনার সাথে সাথে তাদের কলব এমনভাবে কম্পিত হয়ে যায়, তখন সময় আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করার কারণে আর কোনো নাফরমানি করতে পারে না, আল্লাহকে ভয় করার কারণে আর কোনো কিছু করতে পারে না।
তাদের সামনে তাদের কলবের ভিতরে তাদের আল্লাহর নাম উচ্চারিত হয়, তখন শুনে তাদের কলব আল্লাহ নামের ভয়ে, আল্লাহর নাম শোনার সাথে সাথে তাদের কলব এমন হয়ে যায়, তখন সবে আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করার কারণে আর কোনো নাফরমানি করতে পারে না, আল্লাহকে ভয় করার কারণে আর করতে পারে না।
তখন সময় একমাত্র আল্লাহর হুকুম পালন করার জন্য তারা তৈয়ার হয়ে যায়।
একমাত্র আল্লাহর হুকুম পালন করার হয়ে যায়।
তাহলে আল্লাহর ভয় আপনি আমার ভিতরে যদি পরিপূর্ণ আসে, আল্লাহর ভয় যদি আপনি আমার ভিতরে আসে, তখন সময় আমি আপনি বুঝতে পারবো যে আমি খাঁটি ইমানদার, খাঁটি মুমিন।
তাহলে আল্লাহর ভয় আপনি আমার ভিতরে পরিপূর্ণ আসে, আল্লাহর ভয় যদি আপনি আমার ভিতরে আসে, তখন শুনে আমি বুঝতে পারবো যে আমি খাঁটি ইমানদার, খাঁটি মুমিন।
মুহতারাম হাজরিন, আল্লাহকে ভয় কেমন করেছেন?
আল্লাহকে ভয় করেছেন।
আগের যুগের মানুষ সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন আল্লাহ রব্বুল আলামিনকে কেমন ভয় করেছেন, সাহাবায়ে কেরাম কেমন আল্লাহকে ভয় করতেন।
আগের যুগের মানুষ সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আলামিনকে কেমন ভয় করতেন, সাহাবায়ে কেরাম কেমন আল্লাহকে ভয় করতেন।
তাদের হৃদয়ের ভিতরে আল্লাহর ভয়, জাহান্নামের ভয় সব সময় এরকম তাদের ভিতরে থাকতো।
তাদের হৃদয়ের ভিতরে আল্লাহর ভয়, জাহান্নামের ভয় সব সময় এরকম তাদের ভিতরে থাকত।
মুহতারাম হাজরিন, আল্লাহর নবীর বিবি হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর ভয় তাদের ভিতরে কেমন ছিল?
মুহতারাম হাজরিন, আল্লাহর নবীর বিবি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর ভয় তাদের ভিতরে কেমন ছিল?
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিলা যাকে স্বয়ং মহান আল্লাহ নিজে সালাম জানাইছে।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন মহিলা যাকে স্বয়ং আল্লাহ সালাম জানাইছে।
আল্লাহ রব্বুল আলামিন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রব্বুল আলামিন নিজে স্বয়ং সালাম জানাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে স্বয়ং সালাম জানাই।
আল্লাহর নবী একদিন করে যাইয়া দেখেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে দরজা লাগাইয়া কান্নাকাটি করতেছেন।
আল্লাহর নবী একদিন করে যাইয়া দেখেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের ভিতরে দরজা লাগাইয়া কান্নাকাটি করতে।
আল্লাহর নবী হাজির হয়ে বলেন, ও খাদিজা,
আল্লাহর নবী হাজির হয়ে বলেন, ও খাদিজা,
কেন গো তুমি কান্না করো, কান্না করো?
কেন গো তুমি কান্না করো, কান্না করো?
ওগো খাদিজা, তুমি কি খাবার খাও নাই নাকি?
তুমি কি খাবার খাও নাই নাকি?
সেজন্য কাঁদতেছে গো নাকি?
সেজন্য কাঁদতেছে গো নাকি?
সেজন্য কাঁদো নাকি?
সেজন্য কাঁদো নাকি?
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, না না, আমি সেজন্য কাঁদি না, সেজন্য কাঁদি না।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, না না, আমি সেজন্য কাঁদি না, সেজন্য।
তাহলে কেন কাঁদো?
তাহলে কেন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার স্মরণ হয়ে গেছে, আমি এই দুনিয়া থেকে যদি চলে যাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কেমন করে কি করবে?
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার স্মরণ হয়ে গেছে, আমি এই দুনিয়া থেকে যদি চলে যাই তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কেমন করে কি করবেন? আমার কবরের কথা স্মরণ হয়ে গেছে, এই কবরের মধ্যে আমি কিভাবে থাকব, কবরের মধ্যে আমার কেমন অবস্থা হবে?
আমার কবরের কথা স্মরণ হয়ে গেছে, এই কবরের মধ্যে আমি কিভাবে থাকবো? কবরের মধ্যে আমার কেমন অবস্থা হবে?
আল্লাহ নবী বলেন, খাদিজা গো, আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং তোমাকে সালাম জানাইছেন, তুমি তো জান্নাতি।
আল্লাহ নবী বলেন, খাদিজা গো, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তোমাকে সালাম জানাইছেন, তুমি তো জান্নাতি।
হযরতে খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, তারপরে আমার ভিতরে বই, আমার ভিতরে বই, এই কবরের মধ্যে আমি কেমন করে থাকবো?
খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, তারপরে আমার ভিতরে আমার ভিতরে এই কবরের মধ্যে আমি কেমন করে থাকবো?
আল্লাহ রব্বুল আলামিন যদি আমার কোনো কিছু ধরে ফেলেন তাহলে আল্লাহর কাছে কি জবাব দিব?
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার তাহলে আল্লাহর কাছে কি জবাব দিব?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরের চিন্তায় আর হাসরের চিন্তায় আমার কান্নাকাটি শুরু হয়ে গেছে, সেজন্য আমি আল্লাহর ভয়ে আমি কান্নাকাটি করি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরের চিন্তায় আর হাসরের চিন্তায় আমার কান্নাকাটি শুরু হয়ে গেছে, সেজন্য আমি কান্নাকাটি করি।
মুহতারাম হাজিরিন, তাহলে
মুহতারাম হাজরিন, তাহলে
যিনি আল্লাহর পক্ষ থেকে সালাম পাইলেন, এই সালাম পাওয়ার পরেও উনিও আল্লাহর ভয় ওনার ভিতরে।
যিনি আল্লাহর পক্ষ থেকে সালাম পাইলেন, সালাম পাওয়ার উনিও আল্লাহর ওনার ভিতরে।
শুধু তাই নয়, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়
শুধু তাই নয়, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়
একটি ঘটনা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে হযরত ওমর তখন সময় মদিনার অলিতে গলিতে ঘুরতে ঘুরে ঘুরে দেখতেন, রাত্রি বেলায় মানুষের বাড়িতে বাড়িতে যাইয়া খোঁজ খবর নিতেন, কে কি অবস্থায় আছে, কে বিপদের সম্মুখীন আছে, প্রত্যেক কি শান্তিতে আছে কিনা নাই, প্রত্যেকের ঘরে খাবার আছে কিনা নাই।
একটি ঘটনা, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন হযরত ওমর তখন সময় মদিনার অলিতে গলিতে ঘুরতে ঘুরে ঘুরে দেখতেন, রাত্রি বেলায় মানুষের বাড়িতে বাড়িতে যাইয়া খোঁজ খবর নিতেন, কে কি অবস্থায় আছে, কে বিপদের সম্মুখীন আছে, প্রত্যেক কি শান্তি আছে কিনা নাই, প্রত্যেকের ঘরে খাবার আছে কিনা নাই।
হযরত খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে শুনেন মা মেয়ের কথা পতন চলতেছে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হঠাৎ করে মা মেয়ের কথা চলতেছে।
যেই বাড়ির মধ্যে গেছেন ওই বাড়ি হলো গোয়ালনির বাড়ি, গোয়ালনি অর্থাৎ তাদের পেশা হলো তারা দুধ বিক্রি করে, দুধ বিক্রি করে।
যেই বাড়ির মধ্যে গেছে ওই বাড়ি হলো গোয়ালিনীর বাড়ি, অর্থাৎ তাদের পেশা হলো তারা দুধ বিক্রি করে, দুধ বিক্রি করে।
খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন একজন মা তার মেয়েকে বলতেছে, এ আমার মেয়ে, দুধ তো আজকে কম হয়েছে, আজকে দুধ কম হয়েছে, একটা কাজ করো, দুধের মধ্যে পানি মিশিয়ে দুধটাকে বাড়িয়ে দাও।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা শুনতে পেলেন একজন মা তার মেয়েকে বলতেছে, আমার মেয়ে, দুধ আজকে কম হয়েছে, আজকে দুধ কম হয়েছে, একটা কাজ দুধের মধ্যে পানি মিশিয়ে দুধটাকে বাড়িয়ে দাও।
তখন সময় ওই মেয়ে বলতেছে, ওগো আম্মা জান, আপনি কি জানেন না খলিফাতুল মুসলিমের নির্দেশ দিয়েছেন, খলিফাতুল মুসলিমিন বলেছেন দুধের সাথে কোনো পানি ব্যবহার করা যাবে না।
তখন শুনি ওই মেয়ে বলতেছে, আপনি কি জানেন না খলিফাতুল মুসলিমিন নির্দেশ দিয়েছেন, খলিফাতুল মুসলিমিন বলেছেন দুধের সাথে কোনো পানি ব্যবহার করা যাবে না।
তখন সময় ওই মা ডাক দিয়া বলে, হে আমার মেয়ে শোনো, তুমি যদি এখন পানি যদি দুধের সাথে মিশিয়ে দাও, দরজা জানালা সবগুলো লাগানো আছে, তোমার উমর খলিফাতুল মুসলিমিন উমর তো এসে দেখবে না।
তখন সময় ডাক দিয়া বলে, হে আমার মেয়ে শোনো, তুমি যদি এখন পানি যদি দুধের সাথে মিশিয়ে দাও, দরজা জানালা সবগুলো লাগানো আছে, তোমার খলিফাতুল সে দেখবে না।
এই মেয়ে কেমন তাকওয়াবান ছিল, এই মেয়ের ভিতরে আল্লাহর ভয় কেমন ছিল।
এই মেয়ে কেমন তাকওয়াবান ছিল, এই মেয়ের ভিতরে আল্লাহর ভয় কেমন ছিল।
এই মেয়ে তখন শুনে ডাক দিয়া বলে, আম্মা গো, আপনি কি বলেন, খলিফাতুল মুসলিমিন যদিও না দেখে, দরজা জানালা যদি লাগানো থাকে, কিন্তু খলিফাতুল মুসলিমিনের আল্লাহ তিনি তো দেখতেছেন।
এই মেয়ে তখন শুনে ডাক দিয়া বলে, আম্মা গো, আপনি কি বলেন, খলিফাতুল মুসলিমিন যদিও না দেখে দরজা জানালা যদি লাগানো থাকে, মুসলিমিনের আল্লাহ তিনি তো দেখতেছেন।
এই দুনিয়ার মধ্যেও যদি আমরা গোপন করে রাখতে পারি, কিন্তু মহান আল্লাহ থেকে তো আমাদের এই কথা, এই কাজ গোপন করা যাবে না।
এই দুনিয়ার মধ্যে যদি আমরা গোপন করে রাখতে পারি, আল্লাহ থেকে তো আমাদের এই কথা, এই কাজ যাবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তাদের ভিতরে আল্লাহর ভয়, হাসরের ভয় কেমন তাদের ভিতরে ছিল।
তাদের ভিতরে আল্লাহর ভয়, হাসরের ভয় কেমন তাদের ভিতরে ছিল।
এই ভয় থাকার কারণে তারা সেই সোনালী যুগের স্বর্ণের মানুষ হয়ে গেছে।
এই ভয় থাকার কারণে তারা সেই সোনালী যুগের স্বর্ণের মানুষ হয়ে গেছে।
মুহতারাম হাজিরিন, খলিফাতুল মুসলিমিন এই ঘটনা যখন দেখলেন, খলিফাতুল মুসলিমিন এই ঘটনা দেখার পরে, এই ঘটনাটা শোনার পরে খলিফাতুল মুসলিমিন চলে আসেন তার দরবারে, রাজ দরবারে।
মুহতারাম হাজিরিন, খলিফাতুল মুসলিমিন এই ঘটনা যখন দেখলেন, খলিফাতুল মুসলিমিন এই ঘটনা দেখার পরে, এই ঘটনাটা শোনার পরে খলিফাতুল মুসলিমিন চলে আসেন দরবারে, রাজ দরবারে।
সকালবেলা যখন হলো, মহিলার বাড়িতে খবর পাঠানো হলো।
সকালবেলা যখন হলো, মহিলার বাড়িতে খবর পাঠানো হলো।
মহিলার বাড়িতে হযরতে ওমর দুইজন লোক পাঠিয়ে দিলেন মহিলাকে আসার জন্য।
মহিলার বাড়িতে হযরতে ওমর দুইজন লোক পাঠিয়ে দিলেন মহিলাকে আসার জন্য।
দুইজন লোক যাইয়া এই গোয়ালিনীর বাড়ি চলে গেল।
দুইজন লোক যাইয়া এই গোয়ালিনীর বাড়ি চলে গেল।
গোয়ালিনীর বাড়ি যাইয়া ওই মহিলার কাছে সংবাদ পৌঁছে দিল, ওগো মহিলা, খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমাকে তলব করেছেন এবং ওনার দরবারে আপনাকে যাইয়া সাক্ষাৎ করার জন্য আহ্বান করেছেন।
গোয়ালিনীর বাড়ি যাইয়া ওই মহিলার কাছে সংবাদ পৌঁছে দিল, মহিলা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তোমাকে তলব করেছেন এবং ওনার দরবারে আপনাকে যাইয়া সাক্ষাৎ করার জন্য আহ্বান করেছেন।
ওই মহিলা তখন সময় ভয় পেয়ে গেল, হায়, খলিফাতুল মুসলিমিনের কাছে আমি গোয়ালনির কোনো কবর চলে গেল নাকি?
ওই মহিলা তখন সময় ভয় পেয়ে গেল, হায়, খলিফাতুল মুসলিমিনের কাছে আমি গোয়ালিনীর খবর চলে গেল নাকি?
রাত্রিবেলা যে আমি আমার মেয়েকে পানি মিশ্রণ করার জন্য বলে দিয়েছিলাম, সেই খবর কি খলিফাতুল মুসলিমিনের কাছে চলে গেল নাকি?
রাত্রিবেলা যে আমি আমার মেয়েকে পানি করার জন্য বলে দিয়েছিলাম, সেই খবর কি খলিফাতুল মুসলিমিনের কাছে চলে গেল নাকি?
ওই গোয়ালনি মহিলা মা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে উপস্থিত।
ওই গোয়ালিনী মহিলা মা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে খলিফাতুল হযরত ওমর বলেন, ওগো মা, ওগো মহিলা, শুনো শুনো, তোমার ঘরে কোনো মেয়ে আছে?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলেন, ওগো মা, ওগো মহিলা, শুনো শুনো, তোমার ঘরে কোনো মেয়ে আছে নাকি? ওই মহিলা বলে, হ্যাঁ, আমার ঘরে একজন মহিলা, আমার ঘরে একটা মেয়ে কন্যা সন্তান আছে, কিন্তু তার অবস্থা তেমন, সে তো কালো দেখতে বিশ্রী।
ওই মহিলা বলে, হ্যাঁ, আমার ঘরে একজন মহিলা, আমার ঘরে একটা মেয়ে কন্যা সন্তান আছে, কিন্তু তার অবস্থা তেমন, সে তো কালো দেখতে।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো মহিলা, তোমার মেয়ের সাথে আমার সন্তানের বিবাহ দিতে চাই, তুমি বিবাহের মধ্যে রাজি হবানি?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো মহিলা, তোমার মেয়ের সাথে আমার সন্তানের বিবাহ দিতে চাই, বিবাহ দিতে চাই, তুমি বিবাহ রাজি হবানি?
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে এই মহিলা বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি হলাম একজন গোয়ালি আর আপনি হলেন একজন বাদশাহ, আপনি হলেন খলিফাতুল মুসলিমিন।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শুনে এই মহিলা বলে, খলিফাতুল মুসলিমিন ওমর, আমি হলাম একজন গোয়ালি আর আপনি হলেন একজন বাদশা, আপনি হলেন খলিফাতুল মুসলিমিন।
আমার মেয়ে কাটো দেখতেও সুন্দর, আমার মেয়ে কালো, কিন্তু আমার মেয়ের সাথে আপনার ছেলের বিবাহ দিবেন, এটা কেমন কথা?
আমার মেয়ে কালো দেখতেও সুন্দর, আমার মেয়ে কালো, আমার মেয়ের সাথে আপনার ছেলের বিবাহ দিবেন, এটা কেমন কথা?
হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মেয়ে, ওগো মহিলা, শুনো, তোমার মেয়ে হতে পারে কালো, তোমার মেয়ে হতে পারে কাটো, কিন্তু তোমার মেয়ের দিলের ভিতরে, কলবের ভিতরে আল্লাহর ভয় আছে।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো মহিলা, তোমার মেয়ে হতে পারে কালো, তোমার মেয়ে হতে পারে তোমার মেয়ের দিলের ভিতরে, কলবের আল্লাহর ভয় আছে।
ওগো মহিলা, তোমার মেয়ের কলবের ভিতরে আল্লাহর ভয় যে তাকওয়া আছে সে তো অনেক সম্মানী।
ওগো মহিলা, তোমার মেয়ের কলবের ভিতরে আল্লাহর ভয় যে তাকওয়া অনেক সম্মান।
তাই আমার ছেলের সাথে তোমার মেয়ের বিবাহ দিতে চাই।
তাই আমার ছেলের সাথে তোমার মেয়ের বিবাহ দিতে চাই।
মাহতারাম হাজরিন, তাহলে একজন মহিলা, একজন মেয়ে, তাদের ভিতরে আল্লাহর কেমন ভয় ছিল, দুনিয়াতে তারা সফল হয়ে গেছে, আখেরাতেও তারা সফল হয়ে গেছে।
তারা মহাদিন, তাহলে একজন মহিলা, একজন মেয়ে, তাদের ভিতরে আল্লাহর কেমন ভয় ছিল, দুনিয়াতে তারা সফল হয়ে গেছে, আখিরাতে তারা সফল হয়ে দেখেন, সে গোয়ালদের মেয়ে হওয়ার পরে কিন্তু তার আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া থাকার কারণে সে রাজ দরবারে, এমনকি খলিফাতুল মুসলিমিন বাদশাহ ছেলের সাথে তার বিবাহ হয়ে গেল।
দেখেন, সে গোয়ালদের মেয়ে হওয়ার পরে কিন্তু তার ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া থাকার কারণে সে রাজ দরবারে, এমনকি খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশার ছেলের সাথে তার বিবাহ হয়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাহতারাম হাজিরিন, সেজন্য আপনি আমার কলবের ভিতরে আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া যদি আনতে পারি, তাহলে আমি আপনি হয়ে যাব খাঁটি মমিন, খাঁটি ইমানদার।
মুহতারাম হাজিরিন, সেজন্য আপনি আমার কলবের ভিতরে ভয়, আল্লাহর তাকওয়া যদি আনতে পারি, তাহলে আমি আপনি খাঁটি ইমানদার।
আর আল্লাহ প্রদত্ত খাঁটি ইমানদার যদি হতে পারি, তাহলে মহান আল্লাহ এমন এমন পুরস্কার রেখে দিয়েছেন।
আর আল্লাহ খাঁটি ইমানদার যদি হতে পারি, তাহলে এমন এমন পুরস্কার রেখে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা খাঁটি মমিন হবে 5 গুণে গুণান্বিত হবে, আমি আল্লাহ তাদেরকে 3টি পুরস্কার দিব।
আল্লাহ রাব্বুল আলামিন যারা খাঁটি মুমিন হবে 5 গুণান্বিত হবে, আল্লাহ তাদেরকে 3টি পুরস্কার দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাহতারাম হাজরিন, সেজন্য আমরা খাঁটি মমিন হওয়ার চেষ্টা করব।
মুহতারাম সেজন্য আমরা খাঁটি মুমিন হওয়ার চেষ্টা করব।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি ইমানদার মুসলমান হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি ইমানদার মুসলমান হওয়ার তৌফিক দান।
সকলে বলেন আমিন।